আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। বৃষ্টির দিনে খিচুড়ি কার না ভালো লাগে, সাথে যদি হয় ইলিশ ভাজা, ডিম ভাজা এবং বিভিন্ন ধরনের ভর্তা এবং দেশি মুরগি, কথাই তো নাই, মনে হবে যে অমৃত খাচ্ছি। আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আগের মতো রোজ ভিডিও দেওয়ার মতো সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। চেষ্টা করি যে রোজ ভিডিও দিব, কিন্তু সময় আর সায় দেয় না। ইদানিং মনে হচ্ছে যে সময়কে আমি ধরতেই পারতেছি না। এই দেখি সকাল হয়, এই দেখি সন্ধ্যা হয়, কোথা থেকে যে দিন কেটে যায় বুঝতেই পারতেছি না। মানুষ ব্যস্ততার মধ্যে থাকলে মনে হয় এইভাবেই দিন কেটে যায়। আগে ভাবতাম কি করব, সময় কেন কাটে না, এখন বলি সময় একটু ফিরে আয়। তো এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে, এখানে মাংস রান্না হচ্ছে। তো মাংস রান্না প্রায় শেষ পর্যায়ে। তো যেহেতু আমি lifestyle ভিডিও করি না, তার জন্য আপনাদের সাথে আমি লাইফস্টাইলে কিছু শেয়ারও করি না। lifestyle ছাড়া কোনো রান্নার রেসিপি শেয়ার করা হয় না। যেহেতু আমি এগুলা করি না, আমি রান্নার রেসিপি করি না, তো একদিন করব, তিন দিন করব না। কথা বলতে বলতে আমার এখানে রান্না বাড়া প্রায় শেষ পর্যায়ে। আশা করি সবার কাছে আমার ভিডিওটা খুব বেশি ভালো লাগছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য রইল সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন হেদায়েত নসিব করেন আমাদেরকে এবং ইমানের সহিত মৃত্যু দান করে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।